আমাদের মাদ্রাসার আর একজন শিক্ষক জনাব কারি মাওলানা মিসবাহুর রহমান সাহেব আপনাদের সম্মুখে অল্প কিছুক্ষণের জন্য আলোচনা করবেন। আপনারা ধীর স্থিরভাবে শ্রবণ করুন। মহব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা এখানে আছেন, সেই শুক্রবার জুমার পর থেকে নিয়ে শুনছেন, শুনেছেন, এখনো শুনছেন এবং এরপর থেকেও শুনবেন। এত সুন্দর একটা মজলিসে, যেখানে খোদ আলেমদের বাগান, জ্ঞানের একটা বাগান, সেখানে কি বলবো সেটা আমার ভাষায় আসছে না, তবুও চেষ্টা করব। কেন আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে আরবি ভাষায় অবতীর্ণ করেছি।
সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা।
দরুদ শরীফ মেলা পড়াবো না জংটা ছাড়ানোর জন্যে।
মোহাব্বতের সহিত উচ্চ আওয়াজে আল্লাহুম্মা সাল্লি আলা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ বল সবে আল্লাহ মহান, যে নামেতে হবে রে সব মুশকিল আসান। আল্লাহ আল্লাহ বল সবে আল্লাহ মহান, যে নামেতে হবে রে সব মুশকিল আসান। আল্লাহ আল্লাহ বল সবে আল্লাহ মহান, যে নামেতে হবে রে সব মুশকিল আসান। আল্লাহ মোদের বন্ধু পরম আল্লাহ মহাদয়াবান, আল্লাহ মোদের বন্ধু পরম, আল্লাহ মহাদয়াবান। বিপদে আপদে করিলে স্মরণ, বিপদে আপদে করিলে স্মরণ, মুশকিল হয় আসান। আল্লাহ আল্লাহ বলো সবে আল্লাহ মহান, যে নামেতে হবে রে সব মুশকিল আসান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু। أما بعد، فقد قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة: صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له، أو كما قال عليه الصلاة والسلام.
সম্মানিত মাদ্রাসার শিক্ষক মণ্ডলী এবং কমিটিবৃন্দ, সেই সঙ্গে সামনে উপস্থিত গ্রামবাসীবৃন্দ এবং ছাত্র ভাইরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার কোরআন ও মাজিদের ভিতরে ঘোষণা করেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। হে আমার বান্দারা, তোমরা আমি আল্লাহ আমার একাত্মবাদের রশিকে তোমরা শক্ত করে ধরে রাখো, ওয়ালা তাফাররাকু, এবং কখনোই কোনো রকম ভাবে কোনো বিপদে আপদে বালায় মুসিবতে কোনো শত্রুর অত্যাচারে তোমরা সেই রশি থেকে তোমরা কখনো বিচ্ছিন্ন হয়ে যাবে না। এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, ইদা মাতাল ইনসান, যখন মানুষ মৃত্যুবরণ করে, মানুষ যখন পরলোক গমন করে, ইনকাতা আনহু আমালু, তার জীবন জিন্দেগীর সমস্ত রকমের আমল, সমস্ত রকমের খারাপ কাজ বলেন আর সৎ কাজ বলেন, সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, তিনটে কাজ ছাড়া। নাম্বার 1, সাদাকাতিন জারিয়াতিন, সদকায়ে জারিয়া, আও ইলমিন ইয়ান্তাফিউ বিহি, এমন জ্ঞান যার দ্বারাই মানুষই উপকৃত হয়, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন নেক সন্তান দুনিয়ার বুকে রেখে যায় যার দ্বারা সে ব্যক্তি মরে যাওয়ার পরে তার উদ্দেশ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্রন্দন করবে। তো যাই হোক, আলোচনা বেশি লম্বা না, 10 মিনিট সময়।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন ও মাজিদের ভিতরে ঘোষণা করছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু। বান্দা, তোমরা আমি আল্লাহ আমার একাত্মবাদের রশিকে আঁকড়ে ধরো এবং সেই রশি থেকে তোমরা কখনো বিচ্ছিন্ন হয়ে যায় না। সেটা হলো একাত্মবাদের রশি। একাত্মবাদের রশি কি আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্তম আসমান থেকে ফেলে দিয়েছে? না। একাত্মবাদের রশিটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে তানার হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে ফুটিয়ে তুলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই একাত্মবাদের রশির ভিতরে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস যেমন ভাবে আছে, ঠিক সংগ্রামপুর আমিনিয়া মাজিদিয়া মাদ্রাসাটাও আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মাদ্রাসাকে আঁকড়ে ধরতে হবে, এটাও কিন্তু একাত্মবাদের একটা রশি। চলে যায় এবার হাদিসের দিকে। মানুষ যখন মরে যায়, তিনটে কাজ ছাড়া সমস্ত রকমের কাজ, সমস্ত রকমের আমাল তার বন্ধ হয়ে যায়। সদাকাতিন জারিয়াতিন, সদকায়ে জারিয়া। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কিন্তু প্রতিটা জিনিস জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। এমন কোনো জিনিস নেই যে সেটা দুনিয়ার বুকে বিজোড় আছে, সমস্ত কিছু জোড়ায় জোড়ায় আছে। ভালোর পাশে খারাপ, রাতের পাশে দিন, পুরুষের পাশে স্ত্রী। তো যাই হোক, সদাকাতিন জারিয়াতিন, তিনটে আমল জারি থাকে, সমস্ত আমল বন্ধ হয়ে যায়। নাম্বার একে বলছে সদাকাতিন জারিয়াতিন, সদকায়ে জারিয়া। যদি কোনো মানুষ কোনো সৎ কাজ করে, সদকায়ে জারিয়ার কাজ করে, জনগণের কল্যাণের জন্য একটা টিউবওয়েল খনন করে মরে, মাদ্রাসায় 2 টাকা সাহায্য করে মরে, সেক্ষেত্রে সদকায়ে জারিয়ার দান সে কবরে শুয়ে শুয়ে পাবে। ঠিক তেমনই ভাবে কেউ যদি একটা মেলা উদ্বোধন করে মরে, পাবে তো নাকি? অবশ্যই পাবে। সেই মেলায় যতজন পুরুষ মহিলা অবৈধভাবে সেই মেলায় ঘোরাফেরা করবে, সে প্রোটেকশন কিন্তু সেই কবরে মাটির ওপর দিয়ে যাবে। আর কবর দুদিনে কি হয়ে যাবে? ওলা হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নম্বরে বলছেন, আও ইলমিন ইয়ানতাফিউ বিহি, এমন জ্ঞান দুনিয়ার বুকে রেখে যাও যার দ্বারা সমাজের মানুষ উপকৃত হয়। যেমন আল্লামা হুজুর পানিগোবরা হাফেজ সাহেব হুজুর, ফুরফুরা মুজাদ্দিদ জামান আমিনুস শরিয়াত দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি বিভিন্ন কিতাব লিখে মরেছে। আর কেউ যদি গোপাল ভাঁড়ের গল্প লিখে মরে, একই প্রোটেকশন পাবে। আও সালিহিন ইয়াদউ লাহু, এমন নেক সন্তান দুনিয়ার বুকে রেখে যাও যেন মরে যাওয়ার পরে তুমি বাপ তোমার কবরের ধারে গিয়ে কাঁদবে এই বলে, আল্লাহ পাক আমার আব্বাজান দুনিয়ায় চলার পথে অনেক ভুল ভ্রান্তি অন্যায় অপরাধ করেছে, আমি সন্তান আমার জন্য আল্লাহ পাক আপনি মেহেরবানি করে দয়া করে আমার আব্বার কবরের আযাবটাকে মাফ করে দিন। আর ঠিক সেই সন্তান যদি বিড়ি টানা হয়, যে কবার ওই পেছনে দম মারবে আর সে কবার জাহান্নামায় একটা করে পাথর ঢুকবে। ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আল্লাহ পাক বলছে তোমরা ওই আগুন থেকে ভয় পাও যেই আগুনটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন উজ্জ্বলিত করব, প্রজ্বলিত করব মানুষ এবং পাথর ভর্তি করে দিয়ে। তাহলে বিড়ির পিছনে এদিকে টান মারবে আর ওই জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলবে। তো ঠিক ঠিক প্রতিটা জিনিসের বিপরীত আছে। আমরা যখনই মারা যাব আমাদের খেয়াল রাখতে হবে সাদাকায়ে জারিয়া যেন আমরা করে যেতে পারি। আও ইলমিন ইয়ান্তাফিউ বিহি, জ্ঞান যেন রেখে যেতে পারি। সম্ভব? সম্ভব না। তাহলে কি করব? আরে জ্ঞানের কারখানা খুলবো। জ্ঞানের কারখানা সংগ্রামপুর গ্রামে বিদ্যমান হয়েছে, সেই জ্ঞানের কারখানায় 2 টাকা দিয়ে সাহায্য করব। পারি না? তাহলে প্রোটেকশন কবরে যাবে না? যাবে না। নেক আমলের কাজ, নেক সন্তান পেটের না করতে পারি, পিঠের নেক সন্তানটা আমি সঠিকভাবে রাখবো যেন আমার মাজাটা ভেঙে আমি যেন জাহান্নামায় না পড়ি। পিঠের সন্তান কারা? মাদ্রাসার তালিবুল ইলম। সেই দিকে আমরা খেয়াল রাখব।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল মাজিদের ভিতরে ঘোষণা করেন, এ আমার বান্দারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে আমার বান্দারা তোমরা জেনে রেখে দাও, শুনে রেখে দাও, যদি তোমরা আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাও, আমি আল্লাহ আমার সঙ্গে যদি প্যার করতে চাও, আমি আল্লাহ আমার যদি মাহবুব বান্দা হতে চাও, ফাত্তাবিউনি, তো তোমরা ইত্তেবা করো, অনুসরণ করো, ভালোবাসো, ইউহিব্বুকুমুল্লাহ, আমার হাবিবের, আমার রসুলের, আমার মাহবুব বান্দাদেরকে তোমরা ভালোবাসো। কেন? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, যদি হে আমার বান্দারা তোমরা আমি আল্লাহ আমার মাহবুব বান্দা এবং আমার রসুলকে যদি ভালোবাসো, তাহলে তোমাদের জীবন জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে আমি আল্লাহ মাফ করে দেব।
জোরে বলা যাবে না? আমার মাহবুব বান্দাদেরকে ভালোবাসো এবং আমার হাবিবকে ভালোবাসো। ওয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহ খাতাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেব। কেন? আল্লাহু গফুরুর রহিম। আমার হাবিবের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে আমার নামটা করে নিয়েছি কি? গফুরুর রহিম, অত্যন্ত ক্ষমাশীল। কেন? কালকে আমাদের ময়দানে মাহশারে হাবিব আমার দরবারে এসে কাঁদবে, আজও মাজারে আকদাসে শুয়ে কাঁদছে, আল্লাহ পাক আমার উম্মত গুনাহগার, আপনি ক্ষমা করে দিন। তো আমরা ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ ফাত্তাবিউনি, ইত্তিবা করো, অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, আমার মাহবুব বান্দাদের এবং আমার হাবিবকে অনুসরণ করো। কোরআনের একটা শব্দের মানে কয়েক রকম ভাবে করা যায়। ইউহিব্বুকুমুল্লাহ, আমার হাবিবের বা আমার মাহবুব বান্দাদের। তো সেই মাহবুব বান্দাদের ইত্তেবা অনুসরণ করতে গেলে কোথায় আসতে হবে? আল্লাহ রসুলের কথাটা শ্রবণ করতে হবে। এবং আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস তথা আলেম সমাজের কাছে আসতে হবে, মাদ্রাসায় আসতে হবে, মাদ্রাসার ছাত্রদেরকে ভালোবাসতে হবে, মাদ্রাসার ছাত্রদেরকে ভালোবাসতে হবে, তবেই কি আল্লাহ রসুলকে পাওয়া যাবে। কেন? ইশকে মাহবুব খুদা জিস দিল মে হাসিল নেহি, লাখো মোমিন হো মগর ঈমান মে কামিল নেহি। মার থেকে যে বেশি ভালোবাসে সে কি হয়? হ্যাঁ, ডাইনি হয়। তো আমি নবীর উম্মত হয়ে মাদ্রাসাকে যদি ভালো না বাসতে পারি, মাদ্রাসা তালিবুল ইলমদের যদি আমি আপনি ভালো না বাসতে পারি, তাহলে আমি আপনি কি রসুলের ভালোবাসি বলে দাবি করি কোন মুখে? তো সেই মাদ্রাসার ভালোবাসার খাতিরে আমি আপনাদের কাছে একটু এই ওয়ারাসাতুল আম্বিয়া ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, হাবিবের অনুসরণ করো, মাহবুব বান্দাদেরকে অনুসরণ করো। আমার হাবিব তো বলেছে যে মাদ্রাসা হলো আমার ঘর, মাদ্রাসার জন্য আমি আপনাদের কাছে 6,000 টাকা দাবি করব। কে কে দেবেন? একটু 10 মিনিট সময় বেশি হয়ে গিয়েছে। 6,000 টাকা একজন দিতে পারেন বা ছজন মিলে দিতে পারেন। কে কে? হাবিবের ওয়ারিস হওয়ার জন্য, হাবিবকে ভালোবাসার জন্য আর ওলামাদেরকে ভালোবাসার জন্য। কে বলেন?
কেউ নেই? 500 500 করে। হুজুর আছেন, বিয়াদবি হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়ি বলবেন। আপনারা সবাই মাদ্রাসাকে ভালোবাসেন, আমি একটু দেখবো, যেহেতু আমি এখানে নতুন এসেছি, আপনারা তো জানেন। কে কে আছেন? 6,000 টাকা 10 মিনিটের জন্য। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আলহাজ রূপচাঁদ সর্দার সাহেব, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, জিন্দাবাদ,
আমি খেয়াল করিনি তো যাও, তৌফিক চাচি 500 টাকা দিয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহান
আল্লাহ পাক দানকে কবুল করুন, জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন।
সুবহান,
মাদ্রাসার তালিবুল ইলমদের জন্য, ওলামাদেরকে ভালোবেসে, আল্লাহর রসুলের গোত্রদেরকে ভালোবেসে 500 টাকা দিয়েছে, ওরাসাতুল আম্বিয়াদেরকে ভালোবেসে। আর কেউ কি আছে? এখন না দেবেন পরে। যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমির ভাই 200 টাকা দিয়েছে, জোরে বলুন মারহাবা। আল্লাহ পাক দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আর কে আছেন? হুজুর আছেন, দোয়া করে দেবে। আমাদের মানু ভাই দিয়েছে 100 টাকা, আল্লাহ পাক দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
আমার আনোয়ার হোসেন ভাই 500 টাকা দিয়েছেন, জোরে বলুন মারহাবা।
মারহাবা,
এই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমার হাজী সাহেব ভাই নাম বলা হয়ে গেছে, থাকতে পারিনি। ফয়েজ ভাই 200 টাকা, আল্লাহ পাক হায়াতকে দারাজ করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর কে আছেন? 6,000 টাকা না করে আমি এখান থেকে উঠবো না, এটা আমার জেদ। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাকের অশেষ রহমত। আমাকে অনেকজন বলে যে হুজুর এটা পারবেন ওটা পারবেন, আমি তার উত্তরে একটাই কথা বলি, আমি কিছু পারি না। কেন? অমা উতিতু মিনাল ইলমি ইল্লা কলিল, আমি কিছু পারি না, কিন্তু আমি হারিনি। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
আর আজকের আপনাদের মাদ্রাসার শিক্ষক হয়ে আপনারা আমাদেরকে হারাতে দেবেন? আপনারা আমাকে হারিয়ে দেবেন? হুজুর এখানে আছেন, হুজুর শেষ মোনাজাত করবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর। 1000 টাকা জরুন মারহাবা।
মারহাবা,
আমাদের আনোয়ার ভাই কেশিয়ার সাহেব, জোরে বলুন মারহাবা, নারায়ে তাকবীর।
মারহাবা, আল্লাহু আকবার,
আর পরে দেবেন 500 500 করে একটুখানি। ওলামাদের, নবীর ওয়ারিসদেরকে ভালোবেসে দেবেন, আমাকে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর। আমার ওই ভাইজান দিলেন 500 টাকা, জোরে বলুন মারহাবা। হুজুরের ছোট ভাই, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
তো যাই হোক, আর কিছু?
1 2 3, 100 টাকা ঢুকে রয়েছে, 200 টাকা গোনা যাচ্ছে না। আচ্ছা, আর কে দেবেন? যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে নবীর ওয়ারিসদেরকে ভালোবাসা তৌফিক দান করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কথাবার্তার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা।